ডক্টর অজিত রায় চৌধুরীর শহীদান দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে ডিওয়াইএফআই এর ডুকলি বিভাগীয় কমিটি। বিদ্যাসাগর পার্টি অফিসে এই রক্তদান শিবির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সংগঠনের ডুকলি মহকুমা সম্পাদক নারায়ণ দেব, রাজ্য কমিটির সদস্য সমর চক্রবর্তী, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক বলেন, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য ডক্টর অজিত রায় চৌধুরী জীবন দিয়েছিলেন। এই গণতান্ত্রিক অধিকার আজ আরও বেশি আক্রান্ত এবং রক্তাক্ত। এই গণতন্ত্রকে পুনরুদ্ধারে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
কি কারণ ছিল এইভাবে অজিত রায় চৌধুরীর মতো একজন আদর্শ শিক্ষক, গণতান্ত্রিক আন্দোলনের একজন একনিষ্ঠ কর্মী, তাকে হত্যা করা? সেই সময়তেও শুধু আমাদের রাজ্যে না, সারা দেশে একটা একনায়কতান্ত্রিক শক্তি দেশের সমস্ত যে গণতান্ত্রিক শক্তিকে, গণতান্ত্রিক কণ্ঠস্বরকে জব্দ করে আমাদের দেশের সংবিধানকে সংকুচিত করে এদেশের কোটি কোটি মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করেছিল। তারই বিরুদ্ধে আমাদের দেশের ট্রেড ইউনিয়ন এবং আরো অন্যান্য শক্তি ভারত বন্ধ আহ্বান করেছিল। শান্তিপূর্ণভাবেই আমাদের রাজ্যেও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আর অন্যান্য গণতান্ত্রিক শক্তি, আমরা সে আহ্বানে অংশগ্রহণ করার জন্য এই রাজ্যের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম। সেদিন সেই বন্ধকে সফল করার জন্য জবরদস্তি করে দোকান বন্ধ করা, গাড়ি ঘোড়া থামিয়ে দেওয়া, মানুষের জীবন জীবিকা স্তব্ধ করা, এরকম কোনো কর্মসূচি সেদিন বামপন্থীরা নেননি। আয়োজক ট্রেড ইউনিয়ন সেরকম কোনো কর্মসূচি সেদিন সংগঠিত করেনি। কিন্তু এই রাজ্যের তৎকালীন
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।